সুন্দর লাগতেছে। আসলে ভিডিও কালার সুন্দর হয়েছে। এটা মনে হয় একটু কমে কিনলাম নাকি? এরকম দুইটা প্যাকেট নিব যাওয়ার। এটা হলো চিকেন কোরমা মনে হয়, না বাটার চিকেন, চিকেন কোরমা। রুটিটা দেখতে সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বিকাল 4টার মতো বাজে। বাসার নিচে যারা আপু আসছে, আমি যারা আপু আর রাশেদা ভাবি, আমরা একটু বের হচ্ছি, টুকটাক শপিং করবে রাশেদা ভাবি, আমিও টুকটাক শপিং দেশের জন্য দেখে কিছু যদি ভালো লাগে নিব ইনশাল্লাহ। তো এই জন্য বের হচ্ছি। আপুর আজকে একটু তাড়াতাড়ি চলে আসছে, আমি একটু নামতে লেট হয়ে গেছি। নর্মালি আমি নামি, নামে বসে থাকি, আপুরা আসে, কিন্তু আজকে আপুরা খুব দ্রুত চলে আসছে, রাস্তা মনে হয় একদমই ফাঁকা ছিল। আর আমারও তাড়াহুড়া করে নামতে গিয়ে কেমন জানি গরম লাগতেছে। তো ঠিক আছে, চলে আসছি, যাই তাহলে।
এগুলি একটু কম কমই আছে।
36 করে এগুলা। 20 করে আমাকে কতগুলো ছবি দিছিল, ওগুলো ওই যে ওগুলা মনে হয় 20 করে, ওই যে ওই সাইডের ওগুলা 20 করে মনে হয়।
কোনটি? ওই যেগুলি
হ্যাঁ হ্যাঁ, এগুলা 20 করে মনে হয়। হ্যাঁ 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 ভাবি, এগুলা 20 করে।
এটা কি বাচ্চা কম লাগে?
কি জানি, এই যে এগুলা কত করে? 26 নাকি? 26 তো মনে হচ্ছে এগুলা 26 করে।
এটা ই আছে তো, এই বেল্ট তো আছে।
হ্যাঁ ভিতরে বেল্ট তো অবশ্যই আছে, অবশ্যই ভিতরে বেল্ট আছে, খারাপ না তাই না?
হ্যাঁ, 20 করে তো খারাপ না।
এটা কত করে? এটা 26।
এটা কত?
দেখেন ওই যে সাইড 26 মনে হয় না, 26।
হ্যাঁ
খারাপ না ভাবি, এখানে অনেক কালেকশন আছে, ঘুরে দেখতে হবে ভালো করে।
হ্যাঁ,
আপু অনেক কালেকশন আছে, ঘুরে দেখতে হবে যাতে। এগুলো কেমন? হ্যাঁ এগুলো আবার এই সামনের দিকে এটা ভালো লাগে। এগুলো সুন্দর আছে ভাবি, দেখেন তো কত করে?
বাটি বাটি 30।
বাটি বাটি 30 করে। নিচেও আছে। এগুলো ভালো লাগতেছে না?
হুম হুম,
সুন্দর লাগতেছে কিন্তু।
এটি কত? এটি
হ্যাঁ দেখেন তো এটা কত? এটাও খারাপ না, 26।
26।
এটাও খারাপ না কিন্তু, এটাও সুন্দর আছে।
সুন্দর। আমার তো 5টা অর্ডার দিয়ে 4টা অর্ডার দিয়েছে।
এগুলো 26 করে। হ্যাঁ চারটা অর্ডার দিছি, চারটা অর্ডার দিছি।
তো ছোট।
ছোট মানে টিনেজারদের জন্য আর কি, ধরো টিনেজার ক্যাটাগরি যারা আছে তাদের জন্য। নেন তো ভাবি, এভাবে নেন তো দেখি, হাতে করে নেন তো। এগুলো 44 করে।
মানে মজবুত আর কি ব্যাগগুলা।
হ্যান্ডেল তো ভালোই।
ওই যে ওইটা খুব সুন্দর লাগতেছে,
জিগানো কি কমলে দিব না?
ওইটাই জিজ্ঞেস করতে হবে যে price is fixed or negotiable.
কোনটা এটা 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 আমি এটা কই বাবু, এটা কি
হ্যাঁ এটা নাই যে এটা, এই ব্যাগটা মানে ধরে তোরে আরাম, হাতে নেন, সুন্দর সুন্দর লাগতেছে।
যতই কম দাও ততই বেশি মনে হয়।
কালেকশন আছে দোকানটাতে। কই? হ্যাঁ এই ব্যাগগুলো সুন্দর, এটা আমি একটা কিনতে চাইছিলাম। এই যেগুলো দেখেন বাক্স, ব্রিফ কেস, এই যে ব্রিফ কেস।
ভালোই কিন্তু
সুন্দর তো, ইউনিক না ডিজাইনটা।
ই কত?
এটা 30, এটা কত?
এটা ওই 52 টাকা না, 44।
52। কাপড়, কাপড় কেমন? কাপড়টা কেমন?
কাপড় তো সিল পিছলা।
সিল্ক, এটা ওয়াটার প্রুফ। এগুলো 42।
বুঝি না মাইসের কি পছন্দ হইব না নিয়ে আবার এত টাকা।
আপনার যা নেয়ার আপনি নিবেন, পছন্দ না হলে আর কি করবেন এখন। এই যে এগুলা 6 পিস হলো, 3 পিস 75, 6 পিসেস 120।
কোনগুলা এগুলা?
এগুলা মনে হয় যেগুলা 3 পিস হলো 75 আর 6 পিস 120। এগুলো মনে হয় না, এগুলোর ভিতর থেকে মনে হয়। ব্যাগের কারখানায় ঢুকে গেছি আমরা, যতই দেখতেছি এটাও সুন্দর।
হ্যাঁ, এই ব্যাগটা সুন্দর।
এগুলো যে পার্টি টাটিতে গেলে সুন্দর সেজে গুজে একটা কাতান পরবেন, সাথে একটা ব্যাগ নিবেন। আমার ম্যারেজ ডেতে নিয়ে এটা 42 ভাবি, এগুলা 30 করে, ও বুড়ো এগুলো 30 করে, এগুলো 30 করে।
এটা কত জানি করলেন ভাবি? উপরে দিতে।
আমরা ব্যাগ ট্যাগ কিনে হিজাব পিনের কারখানা, এ ভাবি এই যে এদিকে হিজাব পিনের কারখানায় চলে আসছি। এখানে হিজাব পিন, হিজাব পিন আর হিজাব পিন, হিজাব পিনের পসরা এখানে। যদিও আমি এখন আর কোনো অর্ডার নিচ্ছি না, তাই আসলে ভিডিও দেখে কেউ অর্ডার করলে খুব একটা ইয়ে হবে না আর কি।
এ আপা দোকান বন্ধ করে নেবে আহেন।
বন্ধ করুক, যাচ্ছি। এই যে এদিকে এগুলো আমি যে কিনলাম, এই যে এখানে এগুলা, এই যে
ও এখানে কত দেখেন তো?
সব এখানে দাম আছে ভাবি। এই তো আমরা ব্যাগ ট্যাগ কিনে হিজাবের পিন টিন দেখলাম, যদিও আমরা ওখান থেকে হিজাব পিন কিনি নাই। এখন আসছি আমরা মুয়াজে। মুয়াজে তো অলওয়েজ অফার চলতেই থাকে।
মুয়াজ হলো মোটামুটি মানে একটা বড়সড় একটা শপ আর কি। এখানে মালয়েশিয়ান ড্রেস থেকে শুরু করে বিভিন্ন টাইপের হিজাব, রেডি হিজাব, শল হিজাব, মানে অনেক কিছু একসাথে পাওয়া যায়। আর কালেকশনগুলো সুন্দর। এখানে বারবার আমাদের আসা হয় কারণ ভালো লাগে, এদের কালেকশনগুলা ইউনিক হয় আর কি।
আমার যদি কখনো হিজাব কিনতে হয় আমি তখন পারি আর মোয়াজে আসি। পারিতেও মোটামুটি ভালোই হিজাবের কালেকশন আছে। এটা হলো মসজিদ ইন্ডিয়াতে। আপনারা অনেকেই আসেন যারা মালয়েশিয়ায় ঘুরতে আসেন, আমাকে নক করেন, জিজ্ঞেস করেন আপু আপনি হিজাব কোথার থেকে কিনেন। তো তাদের উদ্দেশ্যে বলছি, এটা হলো মসজিদ ইন্ডিয়া। মসজিদ ইন্ডিয়াতে হিজাবের বিশাল মানে শপ আছে আর কি।
শর্ট শার্ট অভাব নেই, এই যেগুলো সব শর্ট শার্ট। এই যে সুন্দর স্কার্টের, এটা হাতাটা সুন্দর তো, হাতার ডিজাইনটা খুব সুন্দর, স্কার্টের সাথে পরলে কিন্তু ভালো লাগবে।
আপনার সাইজে
হাতার ডিজাইনটা সুন্দর অনেক। এই যে পরা পরা রাখছে একজন রে, ভিডিও অন করে নাই, আমি কথা বলে যাচ্ছি। এই যে সব হলো হিজাব, পাইকারি হিজাব সব। পাইকারি ঠিক না, মোটামুটি ভালোই প্রাইস আছে। তো আজকে এই যে টাইপের, এই যে এরকম হিজাব আর কি, যে টাইপের, এগুলো 1580 আপু
এগুলো এখানে কত করে? এটা 1980।
হয়তো।
তো এই যে এখানে আমি হলো হিজাব দেখছিলাম, আর রাশেদা ভাবি আমাকে হেল্প করতেছিল কালার চুজ করার ক্ষেত্রে। এখানে হলো সব সলিড কালারের হিজাবগুলো। আসলে সলিড কালারের হিজাবগুলো পরলে বেশি স্মার্ট লাগে আমার কাছে যেটা মনে হয়। আমি যে এখন যে হিজাবটা পরে আছি এই টাইপের প্রিন্টের হিজাবগুলো পরে খুব আরাম পাই, খুব সফট ম্যাটেরিয়াল। এগুলো আমার বেশিরভাগ সব হলো আলি এক্সপ্রেস থেকে কেনা। আমি আসলে প্রচুর অনলাইন শপিং করি, আমার অনলাইন শপিং করতে ভালো লাগে। টুকটাক টুকটাক করে দেশের জন্য মোটামুটি টুকটাক করে অনেক কিছুই কেনা হয়েছে, যদিও মানে ওইরকমভাবে শপিং আমি করতেছি না। তারপরে একদম খালি হাতে তো আর দেশে যাওয়া যায় না, তাই না? দেশে যেতে গেলে তো সবাই আছে, হয়তো একটা চকলেট হলেও মনে হয় যে নিয়ে যাই, এটা তো সবসময় মাথার মধ্যে কাজ করে। তো সেই উদ্দেশ্যে আসলে চেষ্টা করতেছি টুকটাক করে যতটুকু পারি করার আর কি। তো আমি পছন্দ করছি কয়েকটা কালার, 4টা কালারের হিজাব নিলাম। তো যারা আপুকেও দেখাচ্ছিলাম, আপু বলতেছিল হ্যাঁ সুন্দর হয়েছে কালারগুলো। এখানে আসলে অরিজিনাল ভয়েসটা রাখতে পারতেছি না, একটু আগে রেখে ভিডিও দিছিলাম, কপিরাইট চলে আসছে। তো একটা ভিডিও কষ্ট করে মেক করে ওটাতে যদি কপিরাইট চলে আসে তাহলে আসলে ভালো লাগে না, এই কারণে আবার ভিডিওটা দিলাম।
আচ্ছা যাইতেই নেই, চলেন ভিডিও অন করা আছে
চলেন দেখে আসি। না, এতক্ষণ বন্ধ রাখছিলাম।
নিচ থেকে একটু দেখাইছি, চলেন আসছি যেহেতু দেখতে সব।
চলেন।
ওকে, আমরা এসে হিজাব টিজাব দেখে আমরা আবার চলে এসেছি সিঙ্গেল কুর্তি।
দেন বাবু, অন্য কিছু দেখেন, অন্য কালার দেন।
এইটাও সুন্দর ভাবি, এটাও সুন্দর, দুইটাই সেমই, বাট এটা বেশি উজ্জ্বল লাগছে না আপু, হলুদটা বেশি ভালো লাগতেছে, হলুদটা বেশি ভালো লাগতেছে।
হলুদটা বেশি ভালো লাগছে।
তো ওনার যাবে ভাবি, সাইড দেন। তো এই যে সিঙ্গেল কুর্তিগুলা এগুলা হলো রাশেদা ভাবি এর আগে একটা নিছে, ভাবি যেটা পরে আছে সেটা, তো আবার ভাবি একটা নিতে চাচ্ছে আর কি, তো সেগুলো দেখার জন্য আমরা আবার এই সাইডে আসছি। বাবা আপু একটু এদিক খেয়াল করো তো, আমি একটু দেখে আসি। ওই যে ওখানে আপু, এই যে এখানে আবার দেখেন কি সুন্দর বাজুকুরং, সুন্দর লাগতেছে বাজুকুরংটা, ভালো লাগে। মালয়েশিয়ান ড্রেস কিন্তু খারাপ না। এখানে তো অনেক টাইপের ড্রেস আছে, অনেক অনেক। এই যে কি সুন্দর সিঙ্গেল কুর্তিগুলা, এই যে ওনারা পরে আছে দেখেন, বাজুকুরংই পরে আছে। পাইছেন? ওইটাও সুন্দর ভাবি, হ্যাঁ এটাও অনেক সুন্দর। দেখো আপু এটাও সুন্দর না?
হুম, কালারফুল।
এটাও অনেক সুন্দর, কালারফুল, ভালো লাগতেছে।
এটাই ভালো।
হুম হুম হুম, এটা অনেক সুন্দর। এটা
ধরেন দূরের থেকে।
দূর থেকে ধরবো, ধরছি। হুম আপা এটা কিন্তু আপনাকে অনেক মানাবে, এটা নিতে পারেন, অনেক মানাবে আপনাকে।
হুম, কিন্তু ভিডিওতে কিন্তু হলুদটাই সুন্দর লাগতেছে ভাবি।
সুতির মধ্যে কটন, হলুদটা ফুটছে বেশি, মডেল হলুদটা বেশি ফুটছে,
হ্যাঁ, হলুদটাই সুন্দর লাগতেছে, কিন্তু আমার এই পায়জামা তো ম্যানেজ করতে হবে।
হলুদটা ফুটছে। হোয়াইট পরবেন?
হোয়াইট পায়জামা না?
হ্যাঁ।
এটা জানি কত? এটা 17।
আমরা সব জায়গা থেকে ঘোরাঘুরি শেষ করে এখন আসছি হলো লুলুতে চকলেট দেখতে। যদিও চকলেট আমরা আজকে কিনবো না, আজকে হলো চকলেট আমরা দেখে যাচ্ছি কেমন কি আমরা নিতে পারি, কেমন আমাদের নেওয়া উচিত সে অনুযায়ী আমরা দেখে যাচ্ছি।
20। এটা হলো 20।
তো চকলেট দেখতে এসে একটা জিনিস ভাবিকে বলতেছিলাম, আমি যখন ফার্স্ট মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাই তখন আমি এক লাগেজ ভর্তি শুধু চকলেট নিয়েছিলাম, আর তখন চকলেটের দাম এত কম ছিল। আর এই চকলেটটা তখন 1 কেজিটাই নিয়েছিলাম
হুম,
18-রও কম মনে হয়, সেটা এখন 28 গিয়ে দাঁড়াইছে, তাও অফারে।
আপনি 8 বছর হয়ে গেছেন আসছেন মালয়েশিয়া, বুঝতে হবে।
সেই তো মালয়েশিয়ায় বুঝতে হবে সেই দাম আর এখন আছে। এই চকলেট গুলো ভালো পাবি, মানে এরকম দুইটা প্যাকেট যদি নেন আপনি, এরকম একটা নিলেন ধরেন, ওরকম একটা নিলেন, মানে এগুলো ছোট ছোট চকলেট তো
এগুলো হুম, এটা 20 টাকা, ও যে 20 টাকা লেখা, এই যে 27 টাকা এটা,
20 টাকা, ওইটা অন্যটা, এটা আর একটা, এটা আর একটা, হ্যাঁ এটা আর একটা।
এটা আর একটা, এটা 27 টাকা
এই যে এই চকলেট গুলো ভালো, মিক্স করা সব একসাথে।
এগুলা। হুম,
এটা 500 গ্রামের প্যাকেট, অনেক। এই যে এগুলো অনেক মজা।
এটা মজা।
বাদাম দেওয়া ভিতরে।
হুম,
এরকম ধরেন 2-3টা প্যাকেট নিলেন, আর হলে ইয়ে করবেন ভাবি, মিস্টার ডলার আছে না, ওই যে আপনাকে আমি অ্যাড্রেস দিব না, ওইখানে যাবেন, ওইখানে অনেক কিছু পাবেন, চকলেট, অন্যান্য খাবার যেমন কেক, মিস্টার ডলার কেক, তারপরে ওয়্যার হাউসে কেক টেক অনেক কিছু আছে, কিন্তু বাইরে দেখতে বলেন।
হ্যাঁ, হুম, চকলেট তো ডলার কেক মেক নিম না, শুধু চকলেট,
চকলেটে নিবেন না, ওই কেকগুলো বাচ্চারা খেয়ে মজা পাবে তো, ছোট ছোট কেক গুলা, সবুজ না, ওই যে আমার বাসায় রায়ানকে দিলাম যেদিনকে, ওই কেক গুলাও তো সুন্দর, বড় বড় এরকম দুইটা বক্স নিয়ে যাবেন, মিলাই জুলাই দিলেন, বুদ্ধি করে দিতে হবে।
ওই যে সবুজ প্যাকেট গলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমাদের দাম কত?
ও তাই তো, ওগুলো 8 রিঙ্গিত করে প্যাকেট, 8 রিঙ্গিত।
মানে প্যাকেট 8
আচ্ছা, লুলু থেকে আমার চকলেট নিতে হবে বুঝতেছি, এরকম দুইটা প্যাকেট নিব যাওয়ার আগ দিয়ে। দুইটা নিলে বাচ্চাদেরকে ভাবি মিক্স করে করে একটু একটু দেওয়া যায়, বুঝছেন? হ্যাঁ, মিক্স করে দেওয়া যায়। হিউজ চকলেট দেখেন, কত চকলেট চাইবেন, কত চকলেট, চকলেটের চকলেটে ভর্তি। এই যেগুলো কত কিউট, কত চকলেট। এই আর কি, চকলেটের কারখানায় ঢুকে গেছি আমরা।
এই তো শপিং টপিং শেষ করলাম, টুকটাক মোটামুটি অনেক শপিং করা হয়েছে। শপিং টপিং শেষ করে আমরা আসছি রাতের ডিনার করতে। তো শাহেদ ভাই আর রাশেদা ভাবির পক্ষ থেকে আমাদেরকে আজকে ডিনারের ট্রিট দিচ্ছে। ভাবি অনেকদিন ধরে বলতেছিল খাওয়াবে খাওয়াবে, ভাবির কাছ থেকে আমরা খাওয়ার পাওনা ছিলাম, তো সেটা আজকে আমাদেরকে খাওয়াচ্ছে। আর টুকটাক যা যা শপিং করেছি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছুই। আমি খুব বেশি কিছু কিনি নাই, খুবই অল্প স্বল্প জিনিস কিনেছি। রাশেদা ভাবি অনেক টুকটাক ভালোই শপিং করছে, লুলু থেকে অনেক কিছু কেনা হয়েছে। তো এই যে আমরা এখন এখানে খাওয়া দাওয়া করব, সিলেক্ট করব কে কি খাবে সেটা এখন সিলেক্ট করব।
চুজ করো, চুজ করো তোমরা কি।
আমি ওই কাবাব আর ইয়ে খাবো। শেষ। তোমরা কি খাবা বাচ্চা? বা ওই একটা ভাত নিলেই হবে, ও যতগুলি রাইস দেয়।
তুমি ভাত খাবা না কাবাব খাবা? মানে রাইস জাতীয় কিছু খাবা না কাবাব খাবা? কাবাব রুটি খাবা নাকি রাইস বিরিয়ানি খাবা?
কাবাব কাবাব।
মানে আলাদা কাবাব আলাদা নান।
এই সবাই, এটা হলো খান থ্রিতে আসছি আমরা। যারা আপু আমাদের জন্য কি বানাচ্ছ আপু? এটা
কি খেতে যাচ্ছ তোমরা সেটা বলো। পানীয় বানাচ্ছ, পানীয়
আমরা পানি, হ্যাঁ হ্যাঁ দাও, একটা একটাই দাও, আমার জন্য একটাই আনাম।
রাশেদ আপু
আসলে আপুকে পারলে পুরোটা ঢেলে দাও।
পুরাটাই দিতে পারো, সমস্যা নাই।
আপু আমাদের ড্রিঙ্কস বানাই দিচ্ছে। ও সালাদ দিছে দেখা যায়। আর আমার বাচ্চা নাকি খিদা লেগে গেছে, এই জন্য আমার বাচ্চা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে বাচ্চার বাবা কোলে নিয়ে।
বিরিয়ানি গাইলে তো খাই।
হ্যাঁ, বিরিয়ানিটা একসাথে খেয়ে ফেলতে পারতো। এই যে ফুড আসতেছে আমাদের, তার আগে আমাদেরকে সালাদ দিয়েছে। এই তো শোন, এটাকে আরবিকে কি বলে? এই আরবিকে কি বলে?
সালাদকে কি বলে?
আরবিকে কি বলে? সালাতান।
সালাতান।
এই যে আমাদের খাবার দাবার আস্তে আস্তে চলে আসতেছে। এই যে কাবাব, নান, বিরিয়ানি। ও রাফি ভাইও বিরিয়ানি নিছে। এগুলো আমাদের।
এতগুলা খাইতে পারবি?
এটা হলো আমরা নিয়েছি, এটাকে কি বলে জানি? এটা হলো চিকেন কোরমা মনে হয়, না বাটার চিকেন। চিকেন কোরমা আসতেছে। রুটিটা আপু, রুটিটা খাবারের একটা রিলস নাও আপু,
খাবার একসাথে না করলে কেমনে হইবে?
একটা একটা করে নাও। এটা আমাদের।
এই যে ভাবি, এটা হলো ওই যে ইয়েটা ভালো হচ্ছে না, একটু জোল জোল। নেন প্লেট নেন।
আস্তে আস্তে খাও রাইয়ান, আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে খাবা।
তোষান তুমি এত রাইস খাইতে পারবে না, তোষানের কাছ থেকে রাইস ট্রান্সফার করো।
আর ওরও অনেক খাবে না,
হ্যাঁ গো শুনছো, তোষানের কাছ থেকে রাইস ট্রান্সফার করো, এত রাইস খাইতে পারবে না।
ইয়ে খাবে না, ওর নাম কি পিচ্ছি?
এই যে আমাদের রুটি, রুটিটা দেখতে সুন্দর লাগতেছে। হ্যাঁ এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন রাফি ভাইয়ের গাড়ির পিছনে আমাদের অনেক শপিং টপিং, দেশের শপিং আছে, এগুলো এখন নিব, নিয়ে দিয়ে বাসায় চলে যাব। আজকের মতো ব্লগ এখানেই শেষ। ভাবি দেখেন আপনার কি কি, আমার কি কি, কাকার ভাবিটা আপনার,
হ্যাঁ।
আপনারটার ভিতরে আমার এটা দিয়ে দেন, হারপিকটা দিয়ে দেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।